ফিজিক্সের শাখা দুইটা, একটা ক্লাসিক্যাল ফিজিক্স এবং আরেকটি হচ্ছে মডার্ন ফিজিক্স। ক্লাসিক্যাল যে ফিজিক্সটা, এই ক্লাসিক্যাল ফিজিক্সে ভর ধ্রুব হবে, ভর ধ্রুব হবে, অর্থাৎ ভরটা কি হবে? কনস্ট্যান্ট হবে, কনস্ট্যান্ট, ভরটা কনস্ট্যান্ট হবে। এবং মডার্ন ফিজিক্সে আইসা বস্তুর ভরটা ধ্রুব হবে না, তাহলে ভর ধ্রুব হবে না, ভর ধ্রুব হবে না, কনস্ট্যান্ট হবে না। কেন? কারণ এই যে মডার্ন ফিজিক্সের যে ভরটা, এই ভরটা বেগের সাথে সম্পর্কিত, বেগের সাথে সম্পর্কিত। যদি বস্তুর বেগটা বাড়ে, বস্তুর যদি বেগ বাড়ে, তাহলে বেগ বাড়লে, বস্তুর বেগ যদি বাড়ে তাহলে কি হবে? তাহলে বস্তুর বেগ বাড়লে ভর বাড়ে, বস্তুর যদি বেগ বাড়ে তাহলে ভর বাড়ে। অর্থাৎ মডার্ন ফিজিক্সে আমার ঘরে ভরটা কিন্তু ধ্রুব নয়, আর ক্লাসিক্যাল যে ফিজিক্সটা, এই ক্লাসিক্যাল ফিজিক্সে কিন্তু ভরটা ধ্রুব হবে। অর্থাৎ তাহলে ক্লাসিক্যাল ফিজিক্সে ভরটা যদি ধ্রুব হয় তাহলে সেই ভরটাকে আমরা এম not দ্বারা প্রকাশ করি, এবং মডার্ন ফিজিক্সে যেহেতু ভরটা ধ্রুব নয় এই জন্য একে শুধু এম দ্বারা প্রকাশ করা হয়। তাহলে মডার্ন ফিজিক্সের যে গতিশীল ভরটা, গতিশীল যে ভরটা, সেই ভরটা যদি আমরা নির্ণয় করি তাহলে এই ভরটা কত? তখন কিন্তু আমাদের এই ধ্রুব ভরটা যদি মডার্ন ভরে নিয়ে আসে তখন কিন্তু ও আর ধ্রুব থাকতে পারবে না। তো ও যদি ধ্রুব থাকতে না পারে তাহলে ওর কিন্তু ভরটা হ্রাস পাবে, মানে কমে যাবে। কতটুকু কমবে? ওর ভরটা এই যে এতটুকু কমবে, root over one minus V square divided C square. তাহলে এখানে ভি স্কোয়ারের মান কি, মানে ভি স্কোয়ারটা কি? এখানে ভি স্কোয়ারটা হচ্ছে ভি স্কোয়ার ভি স্কোয়ার হচ্ছে বস্তুর বেগ। তাহলে ভি is equal to ওই যে বস্তুর বেগ, বস্তুর কি বেগ, এবং সিটা কি? সি হচ্ছে আলোর বেগ। সি কি? আলোর বেগ, আলোর বেগ। তাহলে একটা বস্তুর বেগ যতই বৃদ্ধি করি না কেন, যতই বৃদ্ধি করি, ও তো আর আলোর বেগের কাছে আসতে পারবে না। তার মানে প্রতি ক্ষেত্রে এই আলোর বেগটা বস্তুর বেগের থেকে কিন্তু অনেক বেশি, অনেক বেশি। তাহলে এটাকে কিভাবে আমরা লিখতে পারবো? তাহলে বা এম is equal to, ওই রুট মানে কি? রুট মানে হচ্ছে হাফ, রুট মানে হাফ। এই যে root over P is equal to P to the power half, তা রুট মানে হাফ, তো এম not divided এই যে one minus V square divided C square, এটার পাওয়ার কত? Half, half. তাহলে বা এম is equal to, তোমরা আবার জিজ্ঞাসা করো না যে root over one minus V square divided C square কই থেকে আসলো, ওইটা একটা সমীকরণ, সিদ্ধ সমীকরণ। তুমি খালি দেখো যে তুমি ওইটা দেখছো, ওইটা একটা সিদ্ধ সমীকরণ। তাহলে এই যে এই হাফটা যদি ওপরে নিয়ে যায় তাহলে কিন্তু এটা মাইনাস হবে। তাহলে এম not into এই যে one minus V square divided কি C square to the power minus half, to the power minus half. তা যদি সমীকরণটা এইরকমই দাঁড়ায়, যদি সমীকরণটা এইরকমই দাঁড়ায়, তাহলে আমরা কি জানি? ওই যে দ্বিপদী বিস্তৃতি কিন্তু আমরা পড়ছি, দ্বিপদী বিস্তৃতি। তাহলে দ্বিপদী বিস্তৃতি, তাহলে দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে সূত্র আমরা কি পড়ছি? যে one plus X to the power N. এই one plus X to the power N এর ক্ষেত্রে আমরা কি পড়ছি? যে one plus N X, one plus N X plus N minus one two factorial X square, two factorial X square plus এই যে one minus one into one minus two three factorial X cube. এটা তো চলতেই থাকে, ওটা চলছে তো চলবেই, কিন্তু ওটা তো চলছে চলবেই, কিন্তু এই যে এইটুকুর মান এত কম, এইগুলোর মান এত কম যে আমরা ওইগুলো বাদ দিলেও পারি। তাহলে ওইটুকু যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাইলাম কি? ওইটুকু যদি আমরা বাদ দিই তাহলে পাইলাম কি? পাইলাম হচ্ছে ওয়ান প্লাস এন এক্স। তা এই যে এইটাকে যদি আমরা ওই ওয়ান প্লাস এন এক্স ধরি তাহলে এর চেহারাটা কেমন হবে? এর চেহারাটা এম is equal to কীরকম হবে? M is equal to M naught, M naught one plus M naught one plus M naught one plus এই যে কি minus half into minus V square divided কি সি স্কোয়ার, এই যে এইটা দাঁড়াবে। হ্যাঁ, এটাই তো ওইটা। আচ্ছা, তাহলে বা M is equal to M naught কি এম not, তাহলে এম not into one, এই যে one plus one plus plus half V square divided C square, এই যে এটাই তো দাঁড়াবে। তাহলে তারপরে কি এম is equal to কি, এটা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এম not, am not কি M naught plus M naught V square divided কি two C square, two C square. তাহলে এই যে এইখানে আমরা যদি উভয় পাশে কি দ্বারা গুণ করি, উভয় পাশে যদি আমরা সি স্কোয়ার দ্বারা গুণ করি, সি স্কোয়ার দ্বারা গুণ, তাহলে উভয় পাশে সি স্কোয়ার দ্বারা গুণ করলে কি দাঁড়াবে? উভয় পাশে সি স্কোয়ার দ্বারা গুণ করলে দাঁড়াবে কি যে M C square is equal to M naught C square plus, যদি সি স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে সি স্কোয়ার সি স্কোয়ার কাটা, তাহলে M naught V square divided হচ্ছে টু। তাহলে বা M C square is equal to কী পাইলাম আমরা? M naught C square plus half M naught V square. তো ওই যে স্থির বস্তু যে আমরা দেখে আসলাম, স্থির বস্তু ক্লাসিক্যাল ফিজিক্সে, সেই স্থির বস্তুর মোট শক্তি হচ্ছে এটা, যে মোট শক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ই। তাহলে বা M C square is equal to কি? ই। অতএব ই is equal to কি? M C square. এই যে E is equal to M C square, যেটা ভর শক্তির সম্পর্ক।